Welcome to Infinity Lawhouse YouTube channel. আমাদের আজকের রিডিং কন্টেন্টের বিষয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধান। Infinity Lawhouse ইউটিউব চ্যানেলে আমাদের রিডিং কন্টেন্টগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের রিডিং কন্টেন্ট গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধান। আজ আমরা দেখব সংবিধানের ষষ্ঠ ভাগ, বিচার বিভাগ, প্রথম পরিচ্ছেদ, সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠা, অনুচ্ছেদ 94। 1. বাংলাদেশ সুপ্রিম কোর্ট নামে বাংলাদেশের একটি সর্বোচ্চ আদালত থাকিবে এবং আপিল বিভাগ ও হাইকোর্ট বিভাগ লইয়া তাহা গঠিত হইবে। 2. প্রধান বিচারপতি, যিনি বাংলাদেশের প্রধান বিচারপতি নামে অভিহিত হইবেন এবং প্রত্যেক বিভাগে আসন গ্রহণের জন্য রাষ্ট্রপতি যেরূপ সংখ্যক বিচারক নিয়োগের প্রয়োজন বোধ করিবেন, সেইরূপ সংখ্যক অন্যান্য বিচারক লইয়া সুপ্রিম কোর্ট গঠিত হইবে। প্রধান বিচারপতি ও আপিল বিভাগে নিযুক্ত বিচারকগণ কেবল উক্ত বিভাগে ও অন্যান্য বিচারক কেবল হাইকোর্ট বিভাগে আসন গ্রহণ করিবেন। 4. এই সংবিধানের বিধানাবলী সাপেক্ষে প্রধান বিচারপতি এবং অন্যান্য বিচারক বিচারকার্য পালনের ক্ষেত্রে স্বাধীন থাকিবেন। অনুচ্ছেদ 95। বিচারক ও নিয়োগ। 1. প্রধান বিচারপতি রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হইবেন এবং প্রধান বিচারপতি সহিত পরামর্শ করিয়া রাষ্ট্রপতি অন্যান্য বিচারককে নিয়োগ দান করিবেন। 2. কোন ব্যক্তি বাংলাদেশের নাগরিক না হইলে এবং ক. সুপ্রিম কোর্টে ন্যূনতম 10 বৎসর কাল অ্যাডভোকেট না থাকিয়া থাকিলে অথবা খ. বাংলাদেশের রাষ্ট্রীয় সীমানার মধ্যে অনূন্য 10 বৎসর কোন বিচার বিভাগীয় পদে অধিষ্ঠান না করিয়া থাকিলে অথবা গ. সুপ্রিম কোর্টের বিচারক পদে নিয়োগ লাভের জন্য আইনের দ্বারা নির্ধারিত যোগ্যতা না থাকিয়া থাকিলে তিনি বিচারক পদে নিয়োগ লাভের জন্য যোগ্য হইবেন না। 3. এই অনুচ্ছেদে সুপ্রিম কোর্ট বলিতে এই সংবিধান প্রবর্তনের পূর্বে যে কোনো সময়ে বাংলাদেশের রাষ্ট্রীয় সীমানার মধ্যে যে আদালত হাইকোর্ট হিসাবে এখতিয়ার প্রয়োগ করিয়াছে সেই আদালত অন্তর্ভুক্ত হইবে।
অনুচ্ছেদ 96, বিচারকদের পদের মেয়াদ। 1. এই অনুচ্ছেদে অন্যান্য বিধানাবলী সাপেক্ষে কোনো বিচারক 67 বছর বয়স পূর্ণ হওয়া পর্যন্ত স্বীয় পদে বহাল থাকিবেন। 2. প্রমাণিত অসদাচরণ ও অসামর্থ্যের কারণে সংসদের মোট সদস্য সংখ্যার অনূন্য 2/3 গরিষ্ঠতার দ্বারা সমর্থিত সংসদে প্রস্তাবক্রমে প্রদত্ত রাষ্ট্রপতির আদেশ ব্যতীত কোনো বিচারককে অপসারিত করা যাইবে না। 3. এই অনুচ্ছেদের 2 দফায় অধীন প্রস্তাব সম্পর্কিত পদ্ধতি এবং কোনো বিচারকের অসদাচরণ বা অসামর্থ্য সম্পর্কে তদন্ত ও প্রমাণের পদ্ধতি সংসদ আইনের দ্বারা নিয়ন্ত্রণ করিতে পারিবেন। 4. কোন বিচারক রাষ্ট্রপতিকে উদ্দেশ্য করিয়া স্বাক্ষরযুক্ত পত্রযোগে স্বীয় পদ ত্যাগ করিতে পারিবেন। অনুচ্ছেদ 97, অস্থায়ী প্রধান বিচারপতি নিয়োগ। প্রধান বিচারপতির পদ শূন্য হইলে কিংবা অনুপস্থিতি, অসুস্থতা বা অন্য কোনো কারণে প্রধান বিচারপতি তাহার দায়িত্ব পালনে অসমর্থ বলিয়া রাষ্ট্রপতির নিকট সন্তোষজনকভাবে প্রতীয়মান হইলে ক্ষেত্রমতে অন্য কোনো ব্যক্তি অনুরূপ পদে যোগদান না করা পর্যন্ত কিংবা প্রধান বিচারপতির স্বীয় কার্যভার পুনরায় গ্রহণ না করা পর্যন্ত আপিল বিভাগের অন্যান্য বিচারকদের মধ্যে যিনি কর্মে প্রবীণতম তিনি অনুরূপ কার্যভার পালন করিবেন। অনুচ্ছেদ 98, সুপ্রিম কোর্টের অতিরিক্ত বিচারকগণ। সংবিধানের 94 অনুচ্ছেদের বিধানাবলী সত্ত্বেও রাষ্ট্রপতির নিকট সুপ্রিম কোর্টের কোন বিভাগের বিচারক সংখ্যা সাময়িকভাবে বৃদ্ধি করা উচিত বলিয়া সন্তোষজনকভাবে প্রতীয়মান হইলে তিনি যথাযথ যোগ্যতা সম্পন্ন এক বা একাধিক ব্যক্তিকে অনধিক 2 বৎসরের জন্য অতিরিক্ত বিচারক নিযুক্ত করিতে পারিবেন কিংবা তিনি উপযুক্ত বিবেচনা করিলে হাইকোর্ট বিভাগের কোনো বিচারককেও যে কোনো অস্থায়ী মেয়াদের জন্য আপিল বিভাগের আসন গ্রহণের ব্যবস্থা করিতে পারিবেন। তবে শর্ত থাকে যে অতিরিক্ত বিচারক রূপে নিযুক্ত কোনো ব্যক্তিকে এই সংবিধানের 95 অনুচ্ছেদের অধীন বিচারক রূপে নিযুক্ত হইতে কিংবা বর্তমান অনুচ্ছেদের অধীন আরও এক মেয়াদের জন্য অতিরিক্ত বিচারক রূপে নিযুক্ত হইতে বর্তমান অনুচ্ছেদের কোনো কিছুই নিবৃত্ত করিবে না। অনুচ্ছেদ 99, অবসর গ্রহণের পর বিচারকগণের অক্ষমতা। 1. কোন ব্যক্তি এই সংবিধানের 98 অনুচ্ছেদের বিধানাবলী অনুসারে অতিরিক্ত বিচারক রূপে দায়িত্ব পালন ব্যতীত বিচারক রূপে দায়িত্ব পালন করিয়া থাকিলে উক্ত পদ হইতে অবসর গ্রহণের বা অপসারিত হইবার পর তিনি কোনো আদালতে বা কোনো কর্তৃপক্ষের নিকট ওকালতি বা কার্য করিবেন না এবং বিচার বিভাগীয় বা আধা বিচার বিভাগীয় পদ ব্যতীত প্রজাতন্ত্রের কর্মে কোনো লাভজনক পদে নিয়োগ লাভের যোগ্য হইবেন না। 2. এক দফায় যাহা কিছুই থাকুক না কেন, কোনো ব্যক্তি হাইকোর্ট বিভাগে বিচারক পদে বহাল থাকিলে উক্ত পদ হইতে অবসর গ্রহণের পর তিনি আপিল বিভাগে ওকালতি বা কার্য করিতে পারিবেন। Infinity Lawhouse ইউটিউব চ্যানেলে আমার রিডিং কনটেন্ট ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।